Hello friends, welcome back to our channel. আর আজ আমরা খাচ্ছি ইয়েলো তরমুজ। আজ বাড়িতে প্রথমবার নিয়ে আসলাম। আর লাল তরমুজ তো আমরা অনেকবার দেখেছি। এইটা খাবো তোরই আমরা এইটা খাবো। দেখো কি সুন্দর একেবারে হলুদ, দেখো কেমন হচ্ছে।
কিরকম লম্বা করে দেবো? লম্বা লম্বা দেবো?
ওরকম এরকম পাতলা করে একটা পিস কেটে
না, দাও, তুমি দাও।
হ্যাঁ,
আমি এরকম উল্টো কাটা যায় না, কাটো।
তুমি একটু দূরে থাকো পাপা। ব্যাস, এই দেখো টেস্টি ইয়েলো, নো সিড, সিডও নেই। সিড বের করে দিচ্ছি, দাঁড়াও, অল্প আছে।
অল্প
একটা থাল আনে, এই যে বিড়ালের পশম টসম আছে, থাল নিয়ে আসে একটা।
এই
হ্যাঁ আনি, দাঁড়াও মা। সিড তুমি খাবে না, ঠিক আছে?
ওরে ও থালে যাবে, হাটে চলে বিড়ালের তা তো আছে না।
ভালো লেগেছে?
বিড়াল।
দেখি আমি একটু খেয়ে দেখি।
মা, বিড়াল তুলছি, বিড়াল।
ইয়ামি।
মা, এই বিড়াল তুলছি।
বিড়াল ধরেছো তুমি?
এটা এখানে রাখে দাও।
এটা এখানে রেখে দেবো, তুমি যা হাত ধুয়ে এসো, যাও আগে যাও।
এখনো পাকে না আরো।
তুমি এটা খাবে না কিছু?
পেকে গেছে, তার জন্য তো তুমি টাচ করার সাথে সাথে ফেটে গেছে।
ওই তো মরস
তরমুজ যখনই পাটে না, মরমর করে একদম।
মরমর করে, আর একটু পাকলে এরকম ওইরকম হইতো না।
ভালো মিষ্টি হয়েছে। সুন্দর টেস্টি।
খাও খাও খাও,
মা, আমাকে খাই দাও।
বাবাও সারপ্রাইজ হয়ে যাবে এখানে আসার পরে।
সিডস গেছে দেখি।
রেড তরমুজ তো অনেক খেয়েছি, কিন্তু ইয়েলো তরমুজ আজ প্রথমবার। হুম
ফাইটে গেছে।
হুম মনে হচ্ছে যেন কেউ কালার দিয়ে রেখেছে। দেখো মানে তুমি এখানে গিয়ে বসো, তুমি ওইখানে গিয়ে বসো। হ্যাঁ দেখো কেমন লাগছে।
এই নয়টা সিড নেই।
ক্ষেত থেকে ডাইরেক্ট চলে আসলাম, লেবুতলাই হয়েছে তরমুজ। ওয়াও, এটা তো ভালো স্টাইল, পুরো সবুজ ছিলকাটা ফেলে দিয়ে ডাইরেক্ট তরমুজ। দেখো সিড অনেক কম কিন্তু না, বলতে গেলে সিডলেস একেবারে।
কি হয়েছে?
ব্যাস ব্যাস, না এটা থাক, এটাই খেয়ে খেয়ে পারবো না আমরা।
আর কাটো।
বাস বাস, তো সিড আছে অল্প অল্প করে।
একদম অল্প অল্প সিড আছে এতে। আমি আর একটা খাচ্ছি, এই দেখো।
অল্প অল্প করে কাটো। একটু ঘুরে বসো ভালো করে এদিকটা।
খেতে গিয়ে পড়ে গেলাম দেখো আমি।
মা ঠিক।
নেই এখানে সিড, আর সিড নেই, খাও।
খাবো না এটা।
ওয়াও, ইয়েলো তরমুজ তো অনেক সুন্দর হয়। মানু নিজে নিজে খাবে। তুমি একটু সামনে গিয়ে বসতে তো পারো মানু।
দেখি এগুলো সব নোংরাগুলো তুলে দেই, সরো।
নাও, এটাও নিয়ে যাও। মজা আসছে বাপ্পা? টেস্টি লেগেছে? টেস্টি, বাহ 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 বাহ, টেস্টি লেগেছে। এই কি খাচ্ছিস তুই? এটা কি খাচ্ছিলিস? বেশি ফেলে দাও হাত দিয়ে।
ফেলতে পারছিল।
কেন ফেলতে পারবে না তুমি?
মামা হাতে।
হ্যাঁ, আমাকে দিয়ে দাও, ব্যাস খেয়ে নাও। টেস্টি? আগে বলো টেস্টি কি না?
না।
এ কি হলো? খাওয়া নিয়ে ওর বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তার মধ্যে এইটা হচ্ছে আর একটা। ওকে ফ্রেন্ডস, আপনারা কি হলুদ তরমুজ কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন আমাদের। আর আপনাদের খাওয়ার এক্সপিরিয়েন্সটা মানে কেমন লেগেছে, মিষ্টি না কেমন, তাও জানাবেন। Bye bye, thank you for watching.